পাঁচটা থ্রো, কিন্তু আমার একটা চাই। আমি করতে পেরেছি ভাই।
এটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে এই চ্যালেঞ্জের মাত্র ন দিন হয়েছে আর ওরা এতটাই বড় হয়েছে যে রেড লাইন ক্রস করবার কথা ভাবছিল। যদি ওরা ক্রস করে ফেলে তাহলে প্রাইজ মানির সবটুকু ওরা হেরে যাবে। আর এটা হলো দশ নম্বর দিন। কেমন আছো নোলান?
ভালো।
আর আমার কাছে ওদের জন্য একটা দারুণ অফার আছে।
সেটা কি? হো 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 হো।
আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঁচ লাখ ডলার প্রাইজ মানিটাকে ভাগ করে আড়াই লাখ ওর দিকে রাখলাম আর আড়াই লাখ ওর দিকে রাখলাম, যাতে ওরা বুঝতে পারে কিসের জন্য খেলছে। এই ডোরটা তো পুরো ড্রামাটিক ভাবে খুলছে। তোমাদের কেমন চলছে? এবার আমি তোমাদেরকে চ্যালেঞ্জের ইন্টারেস্টিং পার্টটা বলবো। তোমাদেরকে শুধু দেওয়ালের দিকে মুখ করে দাঁড়াতে হবে।
ওরা কখনো ভাবতেও পারবে না যে এখানে একটা দরজা আছে।
নাও শুরু করে দাও। দশ দিন পরে প্রথম তোমরা বাইরের জগৎ দেখলে।
তোমরা কি মজা করছো! আকাশটা দেখো।
এবার প্রত্যেক দশ দিন অন্তর আমি তোমাদেরকে এমন কিছু দেবো যেটা চ্যালেঞ্জটাকে ইজি করবে, কিন্তু সেগুলো নিতে হলে তোমাদেরকে আমার কাছ থেকে প্রাইজ মানি দিয়ে কিনতে হবে। আর প্রথম দশ দিনের মাথায় আমি তোমাদেরকে প্রাইভেট শেফ কেনবার সুযোগ দিলাম। তোমরা যা খুশি খেতে পারো চ্যালেঞ্জ শেষ হওয়া অব্দি, কিন্তু পঞ্চাশ হাজার ডলারের বিনিময়ে। তোমাদের অ্যান্সার কি হবে জানি না, কিন্তু প্রাইজ মানি কমে যাবার আগে তোমরা কিছু দারুণ খাবার টেস্ট করে দেখো।
এটা কল্পনা করে নাও, যেটা তোমরা দেখছো সেটা তোমরা নব্বই দিন ধরে খাবে।
আমার বিশ্বাসই হচ্ছে না।
পঞ্চাশ হাজার অনেক বেশি।
ওটার ব্যাপারে এখন ভাবতে হবে না।
ওদেরকে দেখো, ওরা কিন্তু দশ দিন ধরে শুধুমাত্র ক্যান চিকেনই খেয়েছে।
আমার আকাশটাকে দেখতে খুবই ভালো লাগছে।
ভুলে যেও না, ওরা কিন্তু দশ দিন ধরে সূর্য দেখেনি।
এবার আমার খারাপ লাগছে।
এটা ভেবেই আমার খারাপ লাগছে যে এই খাবারগুলো খাওয়ার পর আমাকে আবার ওই খাবারগুলো খেতে হবে।
এটা এটা টাফ ডিসিশন।
ওরা দুজনে কথা বলছে, জানি না কি ডিসিশন নেবে।
বুঝতে পারছি না কি করব।
আমিও জানি না। প্রথমেই আমাদের খুব ভালো লোভ দেখিয়েছে।
এ বাবা,
ও হেই জিমি,
ঠিক আছে, এবার সময় এসেছে ডিসিশন নেবার। তোমরা কি ফিফটি থাউজেন্ড ডলার দিতে চাইবে বাকি চ্যালেঞ্জের জন্য এই সুযোগটা নিতে?
না,
আমার মনে হয় আমাদের এটা চাই না।
সত্যি সত্যি বলছি, আমি ভাবিনি তোমরা না বলবে।
না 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 না।
ও মাই গড।
আমি দশ দিন পরে আরেকটা অফার নিয়ে আসবো, যদি তোমরা ততদিন থাকতে পারো। আমি সত্যিই ভেবেছিলাম তোমরা হ্যাঁ বলবে, এটা কিন্তু পাগলামি ছিল।
হুম হুম বাই। আমি সত্যিই খুব কিউরিয়াস পরে আমাদের কিসে লোভ দেখাবে।
হ্যাঁ ঠিক বলেছো, কিন্তু আমি গর্ববোধ করছি যে আমরা লোভ করিনি।
আর যেহেতু এখন শেফ চলে গেছে, সুজি আর বেলি নিজেদের ডিসিশন নিয়ে খুবই আফসোস করছিল।
চলো শুরু করা যাক। আমার সবচেয়ে ভালো লাগে এটা হেলালেও পড়ে না, এটা প্লেটেই আটকে থাকে।
পরের তিন দিন ওদের খুবই সাধারণভাবে কাটলো। তাদের রুটিন ছিল ঘুম থেকে ওঠা, খাবার রান্না করা আর আবার ঘুমানোর জন্য বেডে চলে যাওয়া।
কি বলবো, আমি যত বেশি এখানে আছি আমার মনে হচ্ছে আমি আমার ভাইয়ের সাথে আছি এবং যে আমাকে খুব বিরক্ত করছে।
তুমি কি আমার সম্বন্ধে কিছু বলছো?
আর কি আছে।
আর যদি ওরা একে অপরের কাছে অভ্যস্ত হয়ে উঠছিল, কিন্তু ওরা যেটা মানতে পারছিল না সেটা হলো ক্রমাগত জ্বলতে থাকা লাইট।
বাইরেটায় বড্ড আলো। আমি এই বাথরুমটা এসেছি শুধুমাত্র এই লাইটটা যেটা বন্ধ করা আছে তার জন্য এখানে একটু অন্ধকার রয়েছে।
রাত্রির বেলা ঘুমানোর সময় আমার রীতিমতো চোখগুলো খুব ব্যথা করে, কারণ এখানকার আলোগুলো ভীষণ জোরালো।
আর যেহেতু ওরা এত লাইট থাকার জন্য ঘুমোতে পারছিল না, তাই কুড়ি নম্বর দিনে আমি একটা দারুণ প্ল্যান করলাম। অভিনন্দন, তোমরা টোয়েন্টি পার্সেন্ট পার করে ফেলেছো। তোমরা কি অফারের জন্য রেডি?
হ্যাঁ।
তোমাদের কুড়ি নম্বর দিনের